তাগুদের ইবাদত পরিহার করে একমাত্র আল্লাহর ইবাদত করার নির্দেশ আমি প্রত্যেক জাতির কাছে রসুলের মাধ্যমে পাঠিয়েছি, বিভাগ করে দিয়েছেন তিনি। একটি হলো বস্তুগত সত্তা, অর্থাৎ তার অঙ্গ প্রত্যঙ্গ অন্যান্য বস্তুগত উপাদানসমূহ। দ্বিতীয়টি হচ্ছে বুদ্ধিগত এবং নৈতিক সত্তা। এর মধ্যে রয়েছে তাদের intelligence, perfection, ethics, judgement, feeling, will, choice, intention, opinion, option. মানুষের বস্তুগত সত্তা জন্মগতভাবেই আল্লাহর দাস। জীবন, আমাদের মরণ, আমাদের মান সম্মান, ইজ্জত, রেজেক, রোজগার সব কিছুর ব্যবস্থা করে দিয়েছেন। সেখানে আমি কেন অযথাই ইসলামের দল ব্যতীত, হকের বা হকের পথ ব্যতীত অন্য কোনো পথ বেছে নেব? আমাদের রব তো তিনি, যিনি আমাদেরকে তার আকৃতি দিয়ে, প্রকৃতি দিয়ে সৃষ্টি করেছেন। কি আমাদেরকে আকৃতি প্রকৃতি দেননি? আপনি কি বাদ পড়েছেন? আমরা কি বাদ পড়েছি? বাপদাদা 14 গোষ্ঠী আওয়ামী লীগ করে এসেছে, আমার বাপদাদা 14 গোষ্ঠী এই দল করেছে, ওই দল করেছে। এখন আমি শেষ বয়সে আমিও সারা জীবন এই দল করে আসলাম, এখন শেষ মুহূর্তে এসে আমি এই জামাতে ইসলাম করব। না, আপনি বলবেন যে আমি অংশীদারিত্ব কিভাবে করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন শত ব্যস্ততার মধ্য দিয়েও আজকে আল্লাহর ইবাদত এবং খেলাফতের দায়িত্ব পালন করার জন্য মানুষ সৃষ্টি করেছেন, এই সংক্রান্ত আলোচনার দ্বিতীয় পর্বে ক্যামেরার সামনে আসার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহর দরবারে আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, মানবতার মুক্তির দূত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এই পর্বের প্রথম অংশে বলেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনর্থক সৃষ্টি করেনি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার পিছনে উদ্দেশ্য রয়েছে। সেখানে আমি দুটি উদ্দেশ্যের কথা বলেছিলাম, একটি হচ্ছে ইবাদত আর একটি হচ্ছে খেলাফতের প্রতিষ্ঠার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইবাদত। আমি ইবাদত সংক্রান্ত কোরআনের আলোকে কোরআনের রেফারেন্স দিয়ে কয়েকটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করব। এই তেলাওয়াত যেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সামনে সুস্থতার সাথে উপস্থাপন করার তৌফিক দান করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। ইবাদত সকল জীব এবং জৈব ও জড় সৃষ্টিগতভাবে স্বভাবগতভাবেই তাদের স্রষ্টার ইবাদতকারী। তারা সবাই তাদের সৃষ্টিকর্তার ইবাদত করে এবং তিনি যে পদ্ধতিতে ইবাদত তাদেরকে স্বভাবজাত করে দিয়েছেন সে পদ্ধতিতেই তারা তার ইবাদত করে। মহাবিশ্বে এবং পৃথিবীতে যে পদ্ধতিতে তারা ইবাদত করে, এই দুইয়ের মধ্যে যা আছে এবং যা কিছু আছে তারা সবাই সবকিছু তার দাস, একমাত্র আল্লাহর। তার ইবাদত এবং তার দাসত্ব করার ক্ষেত্রে ব্যতিক্রম করতে তাদের কোনো অবকাশ নেই। উপরোক্ত প্রাকৃতিক নিয়মের ব্যতিক্রম শুধু জিন আর মানুষের আছে। শয়তান জিন জাতির অন্তর্ভুক্ত। মহান আল্লাহ জিন এবং মানব জাতিকে ইচ্ছার স্বাধীনতা দিয়েছেন, freedom of will and choice দিয়েছেন। সে কারণে শয়তান আল্লাহর হুকুম তামিল করতে অস্বীকার করেছিল, আর এই স্বাধীনতার কারণে মানুষও তার ইবাদত করতে অস্বীকার করে। মহান আল্লাহ তার ইবাদত করার ক্ষেত্রে মানুষের দুটি অবস্থা এবং ব্যবস্থার সৃষ্টি করে দিয়েছেন। একটি হলো প্রাকৃতিক বা জন্মগত মানুষ আল্লাহর দাস। দ্বিতীয়টি হলো আল্লাহর দাস হবার ব্যাপারে সে স্বাধীন। এই দুটি কারণ হলো মানুষের মধ্যে দুটি সত্তা সৃষ্টি করে দিয়েছেন তিনি। একটি হলো বস্তুগত সত্তা, অর্থাৎ তার অঙ্গ প্রত্যঙ্গ অন্যান্য বস্তুগত উপাদানসমূহ। দ্বিতীয়টি হচ্ছে বুদ্ধিগত এবং নৈতিক সত্তা। এর মধ্যে রয়েছে তাদের intelligence, perfection, ethics, judgement, feeling, will, choice, intention, opinion, option. মানুষের বস্তুগত সত্তা জন্মগতভাবেই আল্লাহর দাস। মানুষের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ স্রষ্টার একান্ত আনুগত বাধ্যগত দাস। স্রষ্টা যে অঙ্গকে যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন এবং তার জন্য সে ক্রিয়া ক্রম ফাংশন নির্দেশ করেছেন, সে বিনীতভাবে কেবল সেই নির্দেশই পালন করে থাকে। মানুষের চোখ, মানুষের কান, নাসিকতা, জিহ্বা, রক্ত, মস্তিষ্ক ইত্যাদি অর্গ্যানেই নিষ্ঠার সাথে স্রষ্টার হুকুম তামিল করে যাচ্ছে। নিজের অর্গ্যান সমূহের উপর মানুষের কোনো কর্তৃত্ব বা কমান্ড নেই। কিন্তু পরম দয়াবান আল্লাহ মানুষকে বস্তুগত সত্তার সাথে সাথে একটি বুদ্ধিগত সত্তাও দিয়েছেন এবং সেই সত্তাকে স্বাধীন করে দিয়েছেন। অর্থাৎ তিনি মানুষকে দিয়েছেন ইচ্ছার ও সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা, freedom of will and freedom of choice. ফলে একজন ব্যক্তি কার বাধ্যগত থাকবে, কার হুকুম পালন করবে, কার কাছে মাথা নত করবে, কার কাছে প্রার্থনা করবে, কার আনুগত্য করবে, কার দাসত্ব করবে, কার উপাসনা করবে, এই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সে সম্পূর্ণ স্বাধীন। কিন্তু তার এই প্রবণতাগুলো কাউকে না কাউকে অর্পণ করতেই হবে, কারো না কারো তাকে ইবাদত করতেই হবে। ইবাদত থেকে কোনো অবস্থাতেই সে মুক্ত থাকতে পারে না, কারণ ইবাদত করাটা মানুষের প্রবণতা সমূহের স্রষ্টার প্রদত্ত প্রকৃতি। ইবাদত সম্পর্কে মানুষের ভুল ধারণা আছে। মানুষ মনে করে কোরআন নির্দেশ পালনে নামাজ আদায় করা, রোজা হজ পালন করা, যাকাত দেয়া, তাসবিহ তাহলিল, জিকির আজগার, কোরআন তেলাওয়াত করার নামই হচ্ছে ইবাদত। না, ইবাদত মানে তা নয়। ইবাদত হলো আল্লাহর বিধান মেনে চলা, হালালকে হালাল হিসাবে গ্রহণ করা আর হারামকে হারাম হিসাবে বর্জন করা। এক কথায় আল্লাহ যা করতে বলেছেন তা করা, যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকাই হচ্ছে ইবাদত। মহান আল্লাহ আমাদেরকে সৃষ্টি করার পর আমাদের আরামায়েশের জন্য সব উপকরণ ব্যবস্থা করে দিয়েছেন। তিনি আসমান জমিন সৃষ্টি করে তা মানুষের জন্য উৎসর্গ করে দিয়েছেন। কেননা মানুষ হচ্ছে আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, আশরাফুল মাখলুকাত। কাজেই জমিন, আসমান, সকল সৃষ্টি, জীবজন্তু, গাছপালা, সব ধরনের বস্তুকেই মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে। আর এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 29 নম্বর আয়াতে বলেছে, হুয়াল্লাযী খালাকাকুম মা ফিল আরদি জামিয়া। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন এই ভূপৃষ্ঠের সবকিছু মানুষের জন্য সৃষ্টি করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কেন মানুষকে সৃষ্টি করেছেন? তিনি নিজেই বলেছেন সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে বলেছেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন, আমি জিন আর মানুষকে কেবল এজন্যই সৃষ্টি করেছি তারা যেন স্বেচ্ছায় আমার ইবাদত করে, স্বেচ্ছায় আমার ইবাদতের পথ বেছে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের 7 নম্বর আয়াতে বলেছেন যে আমা আতাকুমুর রাসূল ফাখুযু আমা নাহাকুম আনহু ফাংতাহু ওয়াত্তাকুল্লাহা শাহিদুল ইকাব। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য যা নিয়ে এসেছেন তা গ্রহণ করো এবং যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো এবং আল্লাহকে ভয় করো। কোরআনে পাকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহা 50 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ক্বাল রাব্বুকাল্লাযীনা আতাকুল্লা শাইইন খালকুহু সুম্মা হুদা। এই আয়াতে যে কথাটা বলেছেন, মুসা তাদের জাতিকে বলল, আমাদের রব তো তিনি যিনি প্রতিটি জিনিসকে তার আকৃতি এবং প্রকৃতি দান করেছেন, অতঃপর তার দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে দিক নির্দেশনা দিয়েছেন। প্রিয় ভাইরা, এখানে দুটি জিনিস শেখার আছে এই আয়াতটিতে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন, মুসা তার জাতিকে বললেন যে আমাদের রব তো তিনি যিনি আমাদেরকে তার আকৃতি দিয়ে প্রকৃতি দিয়ে সৃষ্টি করেছেন, কি আমাদেরকে আকৃতি প্রকৃতি দেননি? আপনি কি বাদ পড়েছেন? আমরা কি বাদ পড়েছি? সূরা তাহার 50 নম্বর আয়াতে যে কথাটা বলেছেন যে মুসা তার জাতিকে বলল আমাদের রব তো তিনি যিনি আকার আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, তাহলে আমাদের রবকে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি আমাদের রব। আবার এই আয়াতে আরেকটা পয়েন্ট আছে, তিনি বলেছেন যে তার অতঃপর তার দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে দিক নির্দেশনা দিয়েছেন। দিক নির্দেশনা বলতে কি বোঝায়? মানুষ পৃথিবীতে কেমন করে চলবে, কেমন করে পরিবার পরিচালনা করবে, কেমন করে চাকরি করবে, কেমন করে রাষ্ট্র পরিচালনা করবে, কেমন করে তার পিতামাতার সাথে আচরণ করবে, সমস্ত কিছু পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। তার মানে আমাদেরকে মানুষ সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর তার দিক নির্দেশনার জন্য পবিত্র আল কোরআন দিলেন। তাহলে ইবাদত আমরা কার করব স্পষ্ট এখানে বুঝতে পারলাম। প্রিয় ভাইরা, কোরআন পাকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরানের 83 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আফাগায়রা দীনিল ইয়াবগুন আল্লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওয়া কারহা ওয়া ইলাইহি ইরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন, তারা কি চায় যে দিনের পরিবর্তে অন্য কোনো দিন গ্রহণ করতে? অথচ মহাবিশ্ব এবং পৃথিবীর যা কিছু আছে সকলে ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক তারা আমার কাছেই আত্মসমর্পণ করে। এই আয়াতে একটা জিনিস আছে শেখার, যদিও আমাদের সমাজের একটা প্রচলিত কথা আছে যে আমরা যখন কোরআনের কথা বলি তখন সবাই বলে যে রাজনীতির কথা বলছি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন যে আফা গয়রা দীনিল ইয়াবগুন, তারা কি চায় যে আমার দিন ব্যতীত অন্য কোনো দিন গ্রহণ করতে? তার মানে দিন বলতে শুধু আল্লাহর ইবাদত নয়, দিন বলতে এই কোরআনকে বোঝানো হয়েছে, মানে আল্লাহর বিধানকে বোঝানো হয়েছে। তারা কি চায় যে আল্লাহর এই বিধান ব্যতীত অন্য কোনো বিধান তারা গ্রহণ করবে? ভাইরা, আমরা কোন দিনের মধ্যে আছি? আমরা নামাজ, বন্দেগী, হজ, যাকাত, রোজা এসবের মধ্যে যদি ইসলামকে খুঁজি তাহলে ইসলাম পূর্ণাঙ্গভাবে ইসলাম এখানে নেই। ইসলাম পূর্ণাঙ্গভাবে তখনই হবে যখন আপনি আল্লাহর বিধানকে পূর্ণাঙ্গভাবে গ্রহণ করতে পারবেন। আমরা যে রাষ্ট্রে বসবাস করি সেটি একটি গণতান্ত্রিক রাষ্ট্র। এই রাষ্ট্র মানবরচিত সংবিধানের মাধ্যমে পরিচালিত হয়। একজন মুসলিম হিসাবে আমাদেরকে যে খেলাফতের দায়িত্ব দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, যে তার দিনকে পূর্ণাঙ্গভাবে মানতে বলছে, তাহলে আমাদের করা উচিত আমাদের এই সমাজে ইসলামকে প্রতিষ্ঠিত করা, ইসলাম প্রতিষ্ঠার প্রচেষ্টা করা। আমরা মানব রচিত সংবিধানে জীবন পরিচালনা করলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে গিয়ে আমরা পূর্ণাঙ্গ একজন আত্মসমর্পণকারী হিসেবে কোনো দিনও কবুল হতে পারবো না। এই সুযোগ আমাদের নাই। তাহলে আমাদেরকে কি করতে হবে? দিন প্রতিষ্ঠার অংশগ্রহণ করে দিন প্রতিষ্ঠার চেষ্টা করতে হবে। প্রতিষ্ঠার দায়িত্ব তো আল্লাহ রাব্বুল আলামিন, কিন্তু ব্যক্তি হিসাবে, মুসলিম হিসাবে, সৃষ্টিকর্তার প্রতিনিধি হিসাবে আমাদেরকে তার এই দিনকে প্রতিষ্ঠা করার চেষ্টা আমাদেরকে করতে হবে। আরেকটা কথা স্মরণ করিয়ে দিই, ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বলেছিলেন, লা আবাতি লা তাবুদুশ শাইতান ইন্না শাইতানা কানা লিররহমানি আশি। মুসা আলাইহিস সালাম তার পিতাকে বললেন, বাবা শয়তানের ইবাদত করো না, কারণ শয়তান তো রহমানের অবাধ্য। ইবাদত বলতে আমরা আল্লাহর দিনকে পূর্ণাঙ্গভাবে মানতে হলে আমাদেরকে কোরআনের সংবিধানকে রাষ্ট্রে নিয়ে আসার প্রচেষ্টা করতে হবে। তার মানে আমরা যে দলের, যে সংগঠনের, যে দলের অন্তর্ভুক্ত হয়ে দুনিয়ার জীবনে কাজ করছি, আমাদেরকে বুঝতে হবে শয়তান তো আল্লাহর অবাধ্য, আল্লাহর বিরোধী করে, আল্লাহর বিরোধী পক্ষের শক্তি যারা, তারাই হচ্ছে অবাধ্য, আল্লাহর অবাধ্য। আমাদেরকে এমন একটি সংগঠন, এমন একটি দিন, এমনভাবে জীবন পরিচালনা করতে হবে যাতে করে আল্লাহর দরবারে আমরা একজন শয়তানের অনুসারী হিসেবে উপস্থিত হতে না হয় কিয়ামতের ময়দানে। আমি যে আয়াতটি বললাম, মরিয়মের 44 নম্বর আয়াত, ইয়াসিনের 60 নম্বর আয়াতে বলছেন, আমাদেরকে উদ্দেশ্য করে বলছেন, আলাম আলাম আহাদ ইলাইকুম ইয়াবানি আদামা আল্লাহ তা'বুদু শাইতান ইন্নাহু লাকুম আদুম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, হে আদম সন্তান, আমি তোমাদেরকে নির্দেশ দেইনি শয়তানের ইবাদত করো না, কারণ সে তো তোমাদের স্পষ্ট শত্রু। প্রিয় ভাইরা, তাগুতকে কখনো অনুসরণ করা যাবে না। তাগুত কি? তাগুত হচ্ছে, একটা হলো হক আর একটা হচ্ছে বাতিল। হক যেটা সেটা আল্লাহর পথ, আর যেটা বাতিল সেটাকে বলা হয় তাগুত। আল্লাহর বিধানের কাছে মানব রচিত সংবিধান কি বাতিল? তাহলে আমাদেরকে কি করতে হবে? হক প্রতিষ্ঠার চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা এত সুন্দর করে বলেছেন সূরা নাহলের 36 নম্বর আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আনিবুদুল্লাহ ওয়াস্তানিবুত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাগুদের ইবাদত পরিহার করে একমাত্র আল্লাহর ইবাদত করার নির্দেশ আমি প্রত্যেক জাতির কাছে রসুলের মাধ্যমে পাঠিয়েছি। ভাইরা, এই কথাটাতে একটু বোঝার বিষয় আছে যে আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন তাগুতকে বাদ দিয়ে একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য আমি প্রত্যেক কওমের কাছে, প্রত্যেক জাতির কাছে রসুলের মাধ্যমে তাদের দিক নির্দেশনা পাঠিয়েছি। আমাদের রসুলকে আল্লাহ কেন পাঠিয়েছেন? আমাদের রসুলের মাধ্যমে যে দিক নির্দেশনা পবিত্র আল কোরআন দিয়েছেন, এই আল কোরআনকে মেনে জীবন পরিচালনা করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই নির্দেশ দিয়েছেন। তাহলে আমাদেরকে আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজে অংশগ্রহণ করতে হবে, আল্লাহর দিন কায়েম করার চেষ্টা করতে হবে, তাগুতকে পরিহার করতে হবে, আর আল্লাহর হককে প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 170 নম্বর আয়াতে তিনি সেখানে বলেছেন যে আমি যা নাজিল করেছি তা পূর্ণাঙ্গভাবে অনুসরণ করো, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলেছেন, ওয়া ইজা কিলা লাহুমুত্তাবিউ মা আনজালাল্লাহু ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা আওয়ালাউ কানা আবাউ লা ইউশরিকি লুনা শাইয়্যা ওয়ালা ইয়াহতাদুন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে বলেছেন, তাদের যখন বলা হতো আল্লাহ যা নাজিল করেছেন তা অনুসরণ করো, তখন তারা বলতো না, বরং আমাদের পূর্বপুরুষের যে নিয়মের উপরে পেয়েছি আমরা কেবল তারই অনুসরণ করব। এখানে গভীরভাবে চিন্তা করার বিষয় হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আমরা যখন কোরআনকে অনুসরণ করতে বলা হয় তখন তারা বলে যে না, আমরা আমাদের পূর্বপুরুষ যে নিয়মের উপর প্রতিষ্ঠিত ছিল আমরা সেই নিয়মের প্রতিষ্ঠিত থাকতে চাই। প্রিয় ভাইরা, আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় আবু জেহেল, আবু লাহাব, উতবা, সায়বা তাদেরকে দিন প্রতিষ্ঠার এবং আল্লাহ এক ইলাহার দাওয়াত দিচ্ছিলেন, তখন তারা স্পষ্ট আকারে বুঝতে পেরেছিলেন যে যদি আমরা এই আল্লাহকে ইলাহা বলে মনে করি, তাহলে আমরা যে মূর্তি পূজা আমাদের বাপ দাদা 14 গোষ্ঠী করে আসতেছে সেটা আমাদেরকে বর্জন করতে হবে। এবং সেই সাথে যখনই আমরা বর্জন করব, ইলাহাকে, আল্লাহকে রব হিসাবে গ্রহণ করব, তখন আমাদের যে আধিপত্য, মানে আমাদের যে ক্ষমতা, সেই ক্ষমতা আমাদের হাত ছাড়া হয়ে যাবে। আজকের সমাজেও যাদেরকে এই দিন প্রতিষ্ঠার পূর্ণাঙ্গ অনুসরণ করতে বলা হয়, তারা তখনই চিন্তা করে যে এই দিন যদি প্রতিষ্ঠিত হয় তাহলে আমাদের যে দুর্নীতি, অনিয়ম এগুলো বন্ধ হয়ে যাবে, পকেট ভর্তি টাকা আর আমরা ঘরে নিয়ে যেতে পারবো না, সুদ খেতে পারবো না, ঘুষ খেতে পারবো না, তাহলে তো আমাদের ব্যাঘাত ঘটবে, আমাদের ক্ষমতার চলে যাবে। যার কারণে আজকের সমাজের এরকম মানুষ রয়েছে। এবং আমাদের এই আয়াতে বলেছে যে তারা তাদের পূর্বপুরুষদের অনুসরণ করে। বর্তমান প্রেক্ষাপটের আলোকে একটা উদাহরণ আমি দিতে পারি, যদিও আপনারা মনে করবেন যে এটা রাজনৈতিক আলোচনা, কিন্তু না, কোরআনকে বুঝতে হলে বর্তমান প্রেক্ষাপটের সাথে আপনাকে মিলিয়েই কথা বলতে হবে। আমরা যারা ইসলামী আন্দোলন করি, যে কোনো দলই হোক, চরমনাই হোক, হেফাজতে ইসলাম হোক, যারা আল্লাহর হকের দাওয়াত দেয়, এক ইলাহার ইবাদতের দাওয়াত দেয়, তারা এই কথাগুলোর সাথে ওতপ্রোতভাবে জড়িত, তারা এই কথাগুলো শুনতে পায়। যেমন আমরা যখন কাউকে দাওয়াত দিতে যাই, দেখবেন বিশেষ করে ইসলামপন্থী দলগুলো ব্যতীত অন্য কোনো দলের লক্ষ্যে যখন আমরা দাওয়াত দিতে যাই, তখন সেই লোকেরা এই কথাগুলো অহরহই বলে থাকে যে আমার বাপ দাদা 14 গোষ্ঠী আওয়ামী লীগ করে এসেছে, আমার বাপ দাদা 14 গোষ্ঠী এই দল করেছে, ওই দল করেছে, এখন আমি শেষ বয়সে আমিও সারা জীবন এই দল করে আসলাম, এখন শেষ মুহূর্তে এসে আমি এই জামাতে ইসলাম করব, আমি এই ইসলামিক দল করব, আর করি না, যা হয়েছে হয়েছে, জীবনে যতটা যে দল করে আসছি বাকি জীবনটা আমরা এইভাবেই করব। প্রিয় ভাইরা, আপনাদেরকে বলছি সাবধান হয়ে যান। কিয়ামতের ময়দানে আল্লাহর দল ব্যতীত, আল্লাহর দিন প্রতিষ্ঠা ব্যতীত অন্য কোনো কিছু আপনাদের কাজে আসবে না। আমি বলছি না যে যারা ওই দল করে বা ওই দলের সাথে সম্পৃক্ত আছে তারা জান্নাতি নেই, তারা জান্নাত জাহান্নাম আল্লাহ কাকে দিবে এটা আল্লাহর এখতিয়ার। কিন্তু আপনি আপনার জীবনে দিন প্রতিষ্ঠার কাজে কতটুকু অংশগ্রহণ করেছেন এটা আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন। কতটুকু আপনি তার দিনকে অনুসরণ করেছেন, তার আত্মসমর্পণকারী হিসাবে পরিচয় দিতে গিয়ে আপনি কতটুকু চিন্তা সাধনা করেছেন তার এই দিনকে নিয়ে, এই প্রশ্নের জবাব আপনাকে দিতেই হবে। অতএব সূরা বাকারার এই 170 নম্বর আয়াত থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে আমাদেরকে পূর্বপুরুষের যে অনুসরণ সেটা করা যাবে না। অনুসরণ যদি করতেই হয় সেটা একমাত্র আল্লাহকে করতে হবে। আমাদের সমাজে প্রচলিত একটা বিষয় যেটা আপনারা আমরা সবাই জানি, আমরা অনেক সময় আমাদের পরিবারের কেউ যদি বিপদে পড়ে অথবা স্ত্রীর সন্তান না হয় অথবা কোনো একটা বিপদে পড়ছি, ঠিক সেই মুহূর্তে আমরা যে পীরের কাছে, মাজারের, বিশেষ করে মাজারের কাছে আমরা বিভিন্ন ধরনের উপহার সামগ্রী নিয়ে যাই, গরু, ছাগল, হাঁস, মুরগি, এগুলো দিয়ে তাদের কাছে আমরা প্রার্থনা করি যে হে আমার বাবা, আপনি আমার জন্য দোয়া করুন, আমার একটি সন্তান হচ্ছে না, আমার বাবা এই বিপদে আছে, আমার ব্যবসা এই অবস্থায় চলছে। এই যে কাজগুলো আমরা সমাজে করে থাকি, এই কাজগুলা থেকে বিরত থাকতে হবে আমাদেরকে। এই কাজগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন সমর্থন করেন না। আল্লাহ রাব্বুল আলামিন, এটা হয়তো আপনি বলছেন আমি আমার মন গড়া কথা বলছি না, আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমার 3 নম্বর আয়াতে বলেছে, লিল্লাহিদ-দীনুল খালিসু আল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া মা নাবুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন যারা আল্লাহ ছাড়া অন্যকে ওলি হিসাবে গ্রহণ করে, তারা বলে আমরা তো তাদের ইবাদত করি এজন্য যাতে তারা আমাদেরকে আল্লাহর নিকট এই দোয়া পৌঁছে দেয়। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যারা এই পূজার এই ওলি হিসেবে গ্রহণ করে, আমাকে ব্যতীত যারা ওলি হিসেবে গ্রহণ করে অন্য কাউকে, তখন তাদেরকে যদি বলা হয় যে তোমরা এটা করো না, তো তখন তারা বলে যে না, আমরা তো তাকে এটা করছি না, আমরা ওই পীরের মাজারের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি। আমাদের সমাজে আপনি দেখবেন যারা এই কাজগুলো করে তাদেরকে যদি আপনি বলতে যান তখন তারা এই কথাগুলোই বলবে যে না, আমরা তো মাজারে যাই শুধু আল্লাহর কাছে, আল্লাহ যাতে এই মাজারের মাধ্যমে আল্লাহর কাছে প্রার্থনা করেন না, আল্লাহ রাব্বুল আলামিন এটা সমর্থন করেন না। প্রিয় ভাইয়েরা, এটা থেকে বিরত থাকুন। যদি চাইতেই হয়, যদি কিছু চাইতেই হয়, তাহলে সেটা আল্লাহর কাছে চান। আল্লাহর কাছে গভীর রাতে ইবাদতের মাধ্যমে, চোখের পানির মাধ্যমে আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ কখনোই খালি হাতে ফিরে দেন না।
আল্লাহ রাব্বুল আলামিন রাতের মধ্যরাতে সপ্তম আসমান থেকে প্রথম আসমানে নেমে এসে বলেন, হে বান্দারা, বলো তোমরা আমার কাছে কি চাও? তোমরা যা চাও আমি তাই তোমাদেরকে দেব। আমরা চাই, কিন্তু চাওয়ার মতো চাইতে হবে। যদি চাই তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিরাশ করবেন না। একমাত্র বিধান, একমাত্র ইলাহা শুধু আল্লাহ। এই বিধান দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের, আর কারো না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফের 40 নম্বর আয়াতে সুন্দর করে বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহি আমারা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে হুকুম দানের ক্ষমতা একমাত্র আল্লাহ। আল্লাহর বিধান ব্যতীত অন্য কোনো বিধানের আল্লাহর মুখাপেক্ষী, আল্লাহকে রব ছাড়া অন্য কাউকে রব হিসেবে মেনে নেওয়া আমাদের জায়েজ নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানিয়ার 5 নম্বর আয়াতে বলেছে, তিনি সেখানে বলেছেন যে অমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে পূর্ণাঙ্গ আনুগত্যকে একমাত্র আল্লাহমুখী করে শুধুমাত্র তারই ইবাদত করার নির্দেশ দেয়া হয়েছে। ইবাদত করো যিনি তোমাকে সৃষ্টি করেছে। বাকারার 21 নম্বর আয়াত, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাস বুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে হে মানুষ, তোমরা ইবাদত করো তোমাদের রবের, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করা যাবে না। এখন আপনি বলবেন যে আমি অংশীদারিত্ব কিভাবে করছি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 36 নম্বর আয়াতে বলেছেন যে ওয়াবুদুল্লাহ ওয়া তুশরিকু বিহি শাইয়্যা ওয়া ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা শুধুমাত্র আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কারো শরীক করো না। সূরা আম্বিয়ার 25 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফাহবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোনো উপাস্য নেই আমি ছাড়া, সুতরাং তোমরা কেবলমাত্র আমারই ইবাদত করো। সূরা আম্বিয়ার 92 নম্বর আয়াতে আল্লাহ তার নিজের পরিচয়কে তুলে ধরছেন। আল্লাহ বলছেন যে ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতাও ওয়াহিদাতাও ওয়া আনা রাব্বুকুম ফাহবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমাদের প্রভু, সুতরাং কেবল আমারই ইবাদত করো। সূরা ইয়াসিনের 61 নম্বর আয়াতে বলেছেন ওয়া আনিবুদুনি হাযা সিবতুম মুস্তাকিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা কেবল আমারই ইবাদত করো, এটাই তোমাদের মুস্তাকিম বা সরল বা সঠিক পথ, এর চেয়ে সঠিক পথ আর কোথাও নেই। স্মরণ করো ঈসা আলাইহিস সালাম যখন তার লোকদেরকে বলছিলেন যে ইন্নাল্লাহ রাব্বি ওয়া রাব্বুকুম ফাহবুদু হাযা সিরতুম মুস্তাকিম, তার কওমকে বলছিলেন নিশ্চয় আমি এবং তোমাদের রব একমাত্র আল্লাহ, সুতরাং তোমরা কেবল তারই ইবাদত করো। এটাই সিরাতুল মুস্তাকিমের পথ, এটাই তোমাদের সরল এবং সঠিক পথ। মুশরিকদের প্রতিদানকে অস্বীকার করার প্রসঙ্গে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে যদি আপনি তাদেরকে বলেন যে, সূরা হুদের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে আর যদি আপনি তাদেরকে বলেন যে নিশ্চয়ই তোমাদের মৃত্যুর পর জীবিত করা হবে, তখন কাফেররা বলে এটা অবশ্যই একটা জাদু, মৃত জিনিস কখনো জীবিত হতে পারে না। এটা কারা বলে? কাফেররা বলে। অর্থাৎ যদি আপনি এদেরকে বলেন যে মৃত্যুর পর পুনরুত্থানের ব্যাপারে সংবাদ দেন, তারা আপনার কথায় বিশ্বাস করবে না। এই ধরনের ব্যক্তিদের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হিজরের 3 নম্বর আয়াতে বলেছেন, ছেড়ে দাও ওদেরকে, ওরা খেতে থাক আর ভোগ করতেই থাক, আর মিথ্যে আশা ওদেরকে উদাসীন করে ডুবিয়ে রাখুক। শীঘ্রই ওরা বুঝবে যে ওদের যে আমল, তাই সেই আমলের পরিণতি কি হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 179 নম্বর আয়াতে বলেছেন যে আমি বহু সংখ্যক জিন, বহু সংখ্যক মানুষ দেখেছি, মানুষের জন্য দোজখকে সৃষ্টি করেছি। তাদের অন্তর আছে কিন্তু তারা উপলব্ধি করতে পারে না, তাদের চোখ আছে কিন্তু তারা সে চোখ দিয়ে দেখে না, আর তাদের কান রয়েছে কিন্তু তারা কানে শোনে না, আর চতুষ্পদ জন্তুর মতো তারা। শুধু চতুষ্পদ জন্তুই নয়, বরং তার থেকেও তারা নিকৃষ্ট। প্রিয় ভাইরা, বর্তমান প্রেক্ষাপটের সাথে এই আয়াতের মিল যদি আমি করতে যাই তাহলে আমাকে একটা উদাহরণ তো দিতেই হয়। সেটা হচ্ছে, বিগত 15.5 বছরে আমরা দেখেছি যে জুলুম নির্যাতন ইসলামপন্থীদের উপরে এই স্বৈরাচারী সরকার করেছে, সেটা স্পষ্ট আপনাদের কাছে। আপনারা অনেকেই আছেন যারা তাদের সাথে তাদেরকে সমর্থন করে এখনো করছেন, করে তাদেরকে উৎসাহ দিচ্ছেন বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলেছেন যে তাদের অন্তর আছে কিন্তু তারা উপলব্ধি করতে পারে না। আপনারা স্পষ্ট আকারে বুঝেন, একজন মানুষ যদি অন্যায় করে সেটা আপনাদের চোখের সামনে ভাসে, একজন মানুষ যদি খারাপ কিছু করে সেটাও আপনারা দেখেন। কারা ভালো কারা খারাপ এটা যাচাই বাছাই করার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছেন, আমাকেও দিয়েছেন। জেনে শুনে কোনো মানুষের ওপর প্রতিবাদ, কোনো মানুষের ওপর অন্যায় জুলুম নির্যাতন হলে আপনি মুসলিম হিসাবে আপনার দায়িত্ব হচ্ছে তার প্রতিবাদ করা। কিন্তু আপনি যদি প্রতিবাদ না করে সেই তাদের পক্ষেই আপনি পক্ষ নেন, তাহলে জেনে রাখুন এই কোরআনের আয়াত আপনার জন্য।
আপনি দেখছেন সে অন্যায় করছে, কিন্তু তারপরও আপনি বলছেন না। আপনি দেখছেন, আপনি শুনছেন যে তারা তাদের উপরে কিভাবে অত্যাচার করছে, কিন্তু আপনি শুনছেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য এই আয়াত নাযিল করেছে। আজকে থেকে নয়, আজকে থেকে 1500 2000 বছর আগের ঘটনা। আগে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করে প্রমাণ করে দিচ্ছেন যে আজকে আপনার কাতার আর ওই দিনের ওই আয়াত এক। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বিগত 2014 সালের জাতীয় সংসদ নির্বাচন, 2018 সালের নির্বাচন, 2024 সালের সাজানো নির্বাচন আমরা সবাই সচক্ষে দেখেছি, প্রকাশ্যে দেখেছি এরা কিভাবে অন্যায় করেছে যারা সত্যের পথে ছিল, কিভাবে নিজেদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য জুলুম, নির্যাতন, অমানবিক নির্যাতন তারা আমাদের উপর করেছে। আপনি স্পষ্ট দেখেছেন। রাতের জালিয়াতি, ভোট কেন্দ্রে ভোট দখল, ভোটের কেন্দ্রে আপনি সহযোগিতা করেছেন। আপনি তাদের সহযোগিতা করে রাতের বেলা ভোট অন্ধকারে মেরে আবার পরে এসে বলেন যে আমি এতটা ভোট মেরে এসেছি। অন্যায় করেও আপনি অন্যায়ের সঙ্গ সাথী হিসাবে ছিলেন। যেই আল্লাহ আমাদেরকে এত কিছু দিয়েছেন, আমাদের শরীর, আমাদের জীবন, আমাদের মরণ, আমাদের মান সম্মান, ইজ্জত, রেজেক, রোজগার সব কিছুর ব্যবস্থা করে দিয়েছেন, সেখানে আমি কেন অযথাই ইসলামের দল ব্যতীত, হকের বা হকের পথ ব্যতীত অন্য কোনো পথ বেছে নেব? দুনিয়ার সামান্য স্বার্থ হাসিলের জন্য আপনারা যে সহযোগিতা 18 সালের নির্বাচনে করেছেন, আপনারা যে অন্যায় করতে দেখেছেন, ফিরে আসুন, আল্লাহর কাছে তওবা করুন। আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীকে পছন্দ করে। আল্লাহ যেন আমাকে সহ আপনাদের সকলকে আমাদের যে ভুল ত্রুটিগুলো আছে সেই ভুল ত্রুটিগুলোকে সমাধান করে আল্লাহ দিনের পথে আসার তৌফিক দান করেন। আল্লাহ যেন আমার সহ আপনাদের সকলের আমলের যে দুর্বলতা আছে সেই দুর্বলতা থেকে আমাদের দুর্বলতা আমাদের দূর করে তার ইবাদতের রহমানের প্রকৃত বান্দাদের সামিল করেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা তওবা করে ফিরে আসি। আল্লাহ এতদিন যা করেছি আজ আমরা সেই পথকে ভুলে গিয়ে হকের পথে কাজ করি, সকলে সম্মিলিতভাবে মানবতার কল্যাণে কাজ করে যাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। সেই সাথে আমি এই আলোচনার তৃতীয় পর্বে আপনাদের সাথে দেখা হবে। এই আলোচনার খেলাফত প্রতিষ্ঠা সম্পর্কে আলোচনা করব। এই আলোচনার তৃতীয় পর্বে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আপনাদের সামনে সুস্থতার সাথে আনার তৌফিক দান করে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।